কথা উনি স্বীকার করতে বাধ্য হবে, কারণ ওনার মনের খবরও জানে কে। সব স্বীকৃতি দেওয়ার পর শেষে আল্লাহ ওনাকে আস্তে করে বলবে যে যা, মাফ করে দিলাম, কাউকে বলবি না, জান্নাতে চলে যা। মাওলানা আব্দুল হাই জোয়াদ্দার একজন আলেম মানুষ, কিয়ামতে যদি আল্লাহ বিচার করেন, যেহেতু পর্দা দিয়ে ঘিরে করবে, আল্লাহ যেন গোপনে ওনারে মাফ করে। আরো জোরে বলেন। বিশেষ অতিথি এখানে বিশিষ্ট সমাজসেবক জনাব শরীফ মিয়া, জনাব মীর শাহিনুর রফিক শাওন ভাই, চেয়ারম্যান ইফাদা ট্রাস্ট ও সমাজকর্মী উনি। পরিচালনায় আছেন মাওলানা ওসমান গনি। আমার কণ্ঠ যদি ভালো থাকতো এক দেড় ঘন্টা দুই ঘন্টা কোনো ব্যাপারই না। হাসিনার উপরে যে রাগ হয় এই কারণে। এই মহিলা এখন তো বসে আছে স্বামীর বাড়ি হয়তো, আমার তো নষ্ট করে দিল সব। আমার সে যাক, কোনো অসুবিধা নেই। বাংলাদেশে জনগণ যাকে চাবে, ভারত যাকে চাবে তাকে দেবে, আমেরিকা যাকে চাবে তাকে দেবেন। সেই দিন শেষ হয়ে গেছে। যারা এই আশা করে বসে আছেন ওই আশায় ঘুরে বালি। আঠারো কোটি মানুষ যা চাবে এই দেশে তাই হবে ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? এই জন্য হকুল এবাদটা নষ্ট করেছেন যারা, এটা ফেরত দেন। আর আমার ভয় হয় আয়াতটা পড়লে হকুল এবাদ বহু মানুষের দেশে নষ্ট করে বসে আছে। আপনি আল্লাহর হক নষ্ট করে বললাম মাপ পেয়ে যাবে, তো বান্দার হক নষ্ট করে মাপ পাবেন কি করে? যারা এই যে মানুষের জমি জায়গা ফাঁকি দেয়, এমনকি বোনকে জমি দিতে চায় না অনেকে, বলে হ্যাঁ মাঠের জমি নাই দিলাম, বাড়ির জমিও দেওয়া লাগবে। আরে বেটা, বাড়ির জমি দেওয়া লাগবে মানে তোমার জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটাকে ডাউনলোড করে নিয়ে এসেছে। ওই মেয়েটা বাবার মেয়ে না? সাহাবা একরামের নির্দেশ ছিল তাদের আমল, তারা মাঠের জমি বাড়ির জমি তো দিত, ওই বাড়ির খাবারের প্লেট পর্যন্ত বোনকে ভাগ করে দিত। আর আমরা মাঠের জমি দিয়ে বাড়ির জমি দিতে চাই না, আরো রাগ করে, হ্যাঁ তুমি কি আর আসবা না, সব নিয়ে যাচ্ছ। আরে ভাই, তার অধিকার, তার হক, উনি দেবেন না মানে? আমার মনে হয় এই ওয়াজ এখানে করা ঠিক হইল না, কারণ ওই রকম দুই নাম্বার মানুষ এখানে নেই। শরীর ফাঁকি দিয়েছেন কারা? হাত তোলেন তো দেখি ভাই। একজন না, ওর মাথায় তার কাটা আছে। রাজবাড়িবাসী, আল্লাহ পাক দৌড় দিতে বললেন তার ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে, আর এমন একটা বাগানের দিকে আল্লাহ দৌড় দিতে বলেছেন। বাগান মানে জান্নাত। আরদুহাস ওয়াল আরদ, যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত। বলেন সুবহানাল্লাহ। এত বড় বিশাল জান্নাত আল্লাহ বানিয়েছেন, যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন তাদের জন্য। কাদের জন্য বানিয়েছেন জান্নাত? আল্লাহ যাদের ক্ষমা করে দিয়েছেন তাদের জন্য। এখন আব্দুল হাই সহ যারা আমরা বসে আছি, প্রত্যেকের বিবেক কাজে লাগানো দরকার যে আল্লাহ আমাকে মাফ করেছে তো। আপনি একটু ভাবেন তো, খলিফাতুল মুসলিমিনের দিকে তাকান, ঈদের দিন সবাই আনন্দে আছে। হযরত আবু যর বলেন, আমি বাড়িতে গিয়ে দেখলাম কান্নার আওয়াজ আসছে, ঘরের দরজা বন্ধ করে দিয়ে হযরত ওমর কাঁদতেছে। ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, দরজা খোলেন? খুলে দিলেন। ভেতরে যেয়ে দেখি দাড়ি বেয়ে বেয়ে হযরত ওমরের।